এ জীবন তোমাকে দিলাম বন্ধু, আমায় দিয়ে কেন রান্না করাও? ও বন্ধু, আমায় দিয়ে কেন রান্না করাও?
রান্না তোমাকে দিয়ে করাই না, ভালোবেসে তুমি যে করো। বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও।
এত ভালোবাসা আমার হজম হয় না।
আজকে কর্তা মশাইয়ের স্পেশাল একটা জিনিস আনছে, আর স্পেশাল জিনিসটা জানি অনেকেরই খুব প্রিয়। তো চলেন দেখাই সেই স্পেশাল জিনিসটা কিটা। এর
অনেকেরই অনেকেরই প্রিয় না, অনেকে আছে মানে কি তাকে লজ্জায় কোনারি, কিন্তু সমস্যা হয়েছে বাজারে গেলে পাওয়া যায় না, বহুত কষ্টে পাই।
লজ্জা লজ্জা কেন না? হ্যাঁ,
এই হচ্ছে আসল জিনিসটা।
মানে স্পেশাল লোকটা যেহেতু স্পেশাল জিনিসটা রান্না করবো, অনেক পরিশ্রম আছে এখানে। সেই পরিশ্রম তো আমি নাই, একা একাই সেই পরিশ্রম করবো, কিছু করার নাই। দুর্ভাগ্য আমি সহযোগিতা করতে পারতাম না,
লাগে না আমার সহযোগিতা, আমি লাগে না আমার সহযোগিতা লাগেও না, আমি একলাই পারি।
এমন সহযোগিতা লাগে না। আর তুমি একলাই পারো না? ও কি রে, কি মজা না, মজাই মজা।
হেভি হেভি মানে আং আং করে হেভি।
মানে এই যে দেখলে যে এত খুশি কেমনে ওই কিতা কইতাম, আই রে ভগবান।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। তো স্পেশাল রেসিপিটা আজকে আমি তৈরি করতেছি, যে তারা খান বাজার থেকে কিন না, তারা অ্যাকচুয়ালি বাড়িতে নিয়ে খান, অনেক টাকা কম লাগবে। এই সে মেন জিনিসটা।
সব ধুয়ে ফেললে একদম ফ্রেশ করে লাইছে, পেঁয়াজের সঙ্গে কাটিয়ে লাইছে।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিলাম,
আর এই যে এখানে কাঁচা লঙ্কা আদা টাদা সব ছেঁচা লইয়া লাইছে, ছেঁচে দিলে বলে খাইতে বলে টেস্ট পাই বেশি, ছেঁচা বেশি। আটা দিয়েছে নি সাবান দিয়া?
ফিনাইল দিয়ে দিয়ে আইছি।
এখানে দিয়েছে না?
হ্যাঁ,
তাই না হাত সাবান দিয়া না দিয়ে না বা আমার মশলা টসলা দিল না,
দেখছেন নি লবণ কেমনে মাইপা দিই? আমার স্বামীটা এমন, আমার আইডিয়া আছে, যে লবণের আইডিয়া আছে তাই একমাত্র বুঝতে পারে সে।
যে সে কি কি করতে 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 পারে না।
হ্যাঁ,
দাও ওখানে স্পেশাল করে মশলাটা দাও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, আমায় দিয়ে কেন রান্না করাও? ও বন্ধু, আমায় দিয়ে কেন রান্না করাও?
রান্না তোমাকে দিয়ে করাই না, ভালোবেসে তুমি যে করো।
আহ,
বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও।
এত ভালোবাসা আমার হজম হয় না।
এমন ভালোবাসা আর চাই না।
না কিতা
একদম একদম, এত ভালোবাসা আমার দরকার নাই। হ্যাঁ
না, তুমি কই এই ভালোবাসা কই ফেবা? তুমি বরে ভালোবাসা রান্দাইতেছ, আমি কত ভালো জামাই পাইছি, আমি স্পেশাল স্পেশাল রান্না দিয়ে আমি করন লাগে না, জামাই নিজে করে। ও কত ভালো আমার জামাই।
আচ্ছা, আরেকটা কথা, অনেকে তো গরম মশলা পরে দেয়, আমার ক্ষেত্রে একটু অন্যরকম।
হ্যাঁ,
আমি কিতা করি,
গরম মশলাটা আগে দিলাম।
আগে দিয়ে লাই, তাহলে স্যান্ট এটা প্রথম থেকে আইতে একদম স্পেশাল ভাবে। আর বেশি করলে একটু চোখে টোকে দিয়ে দিবা, সর্দিও থাকতো না।
তুমি কি ভালো বুদ্ধি দিতেছ না কুবুদ্ধি দিতেছ?
আমার একটা মাত্র আপন বউ।
কুবুদ্ধি দেওয়া জানা না?
না
ও কত ভালো জামাই না আমার, এমন জামাই দুনিয়া গুলো হওয়া যেত না, যে ভালো মানুষ।
না না, এলাকা ট্রাই করতে যাই না আবার।
ওটা কথা না মুখার মাথা খারাপ।
এই সে আমার কি কয়, মরিচ আদা রসুন এক লগে লইয়া লাইছি সেচ্চা।
এই যে সেচ্চা।
আবার ভাববেন না আমরা মিক্সচার মেশিন খারাপ হইছে বা নাই, অ্যাকচুয়ালি নাই, খারাপ হইছে ওরা লইছি না।
ও মাখা চোখা শেষ, অনেক সুন্দর করে বয় দো, বাস শেষ,
হয়ে গেছে না? হ্যাঁ, একটু সুন্দর করে বয় দেবো। হালকা হালকা তেল দিয়ে দিতেছি, আগে একবার তেল দিছি,
রান্না শুরু। ও দূর
তেল বেশি ভাল লাগে না আমার।
তেল তো পড়ছই না,
তোমার কথা ধরে দিলাম, কারণ রেসিপি তৈরি করুম আমি কইছি স্পেশাল, আর তাইনে করে মাতব্বরি।
আমি তো খাইতাম না, তেল বেশি খাইলে তুমি, কম খাইলে তুমি, আমার কিনা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার আমি কই লবণ না দিলে খাইতাম না।
জীবন তেজপাত হইলে কি হবো, তেজপাতারে এমনি ছিড়ালাম, ছিড়া তেজপাতা হইতাম দিতাম না, জীবন ঠিক ঠিকই রাখবো, দেমো তেলও ছাইরা।
তেল লাগবে না, তেল ছেড়ে দিবা, তেল ছেড়ে দিবা।
তারা কিভাবে কিভাবে আমরা রে এই তো তেজপাতারে কালার চেঞ্জ করে লেছি তেল ছাইরা।
হ্যাঁ জীবন তেজ কথা যেত না, তেল ছেড়ে।
যাই হোক, এবার দিয়ে দিলাম আসল জিনিসটা।
ঠ্যাং রেসিপি, ঠ্যাং রেসিপি, আরে ঠ্যাং রেসিপি আর তুলে লেগে যাই হোক,
এ হুরিস না হুরিস না হুরিস না,
ঠ্যাং রেসিপি, ঠ্যাং রেসিপি।
দেখা কত বড় বানাইছে, যেমন লাগে আমি কিতাকে উৎসবের খিচুড়ির প্রসাদ বানাবো।
তো তুমি বানাইলে আমি তো বানাই দিতে দেবো
একটু লাড়া চাড়া দিবেন
না, মাথা তো আমার তো লাগতো লাল লাল লাগে।
না, না না লাড়া চাড়া দিবেন, তোমার তেজপাতাটা এদিকে এদিকে উল্টাই দেখা।
তেজপাতা লেগে ভরতে আসছে
তেজপাতা লইয়া পড়ছি না গো, প্রত্যেকটা পুরুষের জীবনে জীবনটাই তেজপাতা।
বিয়ার পরে।
এটা কইতাম না, এটা কইতাম না, এই কথা কইলে তো ভেজাল আছে। দৌ ঢাকনা।
এ আরে না, কালার আইতাছে আস্তে আস্তে।
লাগিয়েছে কেন? কালার আইতেছে না?
হুম, সেরা কালার আইতাছে।
কোন দিকে জানি গন্ধ বাড়িছে,
ও মামা, এটা ইডি কিতা? আরে ওমা, ফিফড়া নেই, ফিফড়া নেই, ফিফড়া গন্ধ গন্ধ দেয় বসছে।
গন্ধটা তো এদিকে আইতাছে, গন্ধটা তো এদিকে আইতাছে।
দরজা দরজা খুলছে কেডা?
ওই দেহ রূপা, তোমার তো কইছিলাম, দেখছো
হ্যাঁ
হ্যাঁ
আমি কইছিলাম না সবনিতে আইছিরা পিওর বিপ্লব ভাই চলতেছে।
ও
না না, ফিফড়া নেই, ফিফড়া নেই।
ওরে দুই দুই পেকলা দিয়ে ইয়েনো ফুটলা হিয়েনো ফুটলা ইয়েনো ঠেক
গন্ধ হইতে করতে
আরে গেছিলাম আমরা টাউন, ঠিক আছে?
গন্ধ পুরা পুরা রেল স্টেশন উইন লই লেছে,
তো টাউন তো যাওয়ানোর সময় হঠাৎ করে দিয়ে দিকে আসি, মানে কি গন্ধ হইতেছে, আমি কই না কিছু একটা হইতেছে, চলেন যাই, কোন চলা যায় কোন গন্ধ ভাই লাউন আইতে আইতে লাস্ট সীমানা দিয়ে ইয়ানে না গন্ধ পাই।
সেই গন্ধ বাড়িছে। ইখানে গন্ধটা পাইছি, যেখানে গন্ধটা পাইছি ইয়ানতে ইয়ানতে
চিন্তা করছো?
আরে আমার
ভাবছি যে আমরা এনে পরিচিত লোক একজন আছে, এবারে যাই দেখতে পারি, তো এর লেগে আইছি কেন।
অন ঘটনা হইলো টাউন দিয়ে কিন্তু বাইতে যাইতে আসি না, গন্ধের ছুটে বাইতে আসছি, ইয়ানো আসছি। কি মশলা দিছেন এরকম, কি মশলা যেটা আমি এত গন্ধ পাইতাছি?
মশলা লংতরাই ভাই, লংতরাই, লংতরাই গরম মশলা।
ও আচ্ছা আচ্ছা, এ এর লেগে নি আসলে তো এই মশলা দিয়ে আমরা খাই না, এর লেগে তো এত সুন্দর গন্ধ পাই না।
হ্যাঁ,
মা গো, অনকি খাইতে আমি চিন্তা করতেছি, এই মশলা যদি রান্ধি আমার বাড়িতে নিয়ে আপনি আবার গিয়ে উঠেন।
অন্তাই মশলা দিয়ে রাইন্দা বিপদে পড়ছে, অন্তা গন্ধে মানুষ হয়ে পড়ছে, অন্তা আগে কম পড়বো নি,
ও বেতালা গন্ধ, আসলে দারুণ গন্ধ, মানে এত গন্ধ
চিন্তা করো
নষ্ট হইব নি, নষ্ট হইব নি।
পাইতাছি, মানে
মানে
ধর ধরো ধরো ধরো, লস হয়ে গেছে গা আমার
রাস্তাতে বাইতে এখন লাগতাছে। দারুণ দারুণ, সেই সেই
সেই গন্ধ, সেই যাই হোক
জীবন বলে, হের জীবন বলে, জীবন বলে তেজপাতা হয়ে গেছে গা এর লেগা।
অনেক। হ্যাঁ হাই হাই
পোলট্রি পোলট্রির ঠ্যাঙের মেইন কথা পোলট্রির ঠ্যাঙের এই সেন্ট আমি কোনোদিন পাইছি না, না এক আগে
হ্যাঁ, পাইছো না? না
না আজকে মনে হইতাছে পোল্ট্রির ঠ্যাংডি এ মশলা পাইয়া মানে দুর্দান্ত গন্ধ পাইয়া আমরা পাগল হয়ে গেছি, খাইতে জানি কি
প্রথম সেই স্বাদ, সেই স্বাদ আসলে এলিগে।
অনেক খাইতে খাইতে কেমন হয়েছে গোরা? এত কষ্ট করে রাঁধছে বেচারা।
গন্ধ পাইও সার্থক, খাইও সার্থক, খাইও সার্থক, কি গন্ধ গো।
আমি বানাইছি।
হুম ধন্যবাদ
ওই তানি বানাইছে, তানি বানাইছে, তানি বানাইছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বাহ,
জামাই
আমি তো কথা আমি তো কথা কথা বাঘ বন্ধ হয়ে গেছে আমার।
বন্ধ হয়েছে না?
আমি
ও
এই এই মশলাটা আমার আনি দিও।
দিব তুমি আনি দিলে রান্না পারি, আমার তো মনে হয় না।
শিখে শিখে
হুম
আমি আমি রেসিপি দিব তো।
আমি আমি বানাইছি, কালকে পাইবা,
ঠিক আছে, আমি না তুমি হুম
হ্যাঁ,
বানাইবা, দরকার পড়লে আমারও নিমন্ত্রণ করবে।
সায়া সায়া বানাই লাগে।
ঠিক ঠিক,
দারুণ স্বাদ হয়েছে, গন্ধ হয়েছে,
হ্যাঁ,
মানে কি দেখো, মানে পোলট্রি ঠ্যাং এত টেস্ট, আমি বহুত পোলট্রি ঠ্যাং খাইছি, মানে আজকে একটা অসাধারণ হয়েছে
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তাহলে বেচারা যে তখন এত পরিষ্কার করে বানাইছে, সার্থক হয়েছে
সার্থক।
আমি আমি বানাইলে কোন দিন,
তো তোমার জীবন এই যে সফল হয়ে গেছে কই।
আমি বানাইলে কোন দিন না হয় তুমি এটা কো।
জীবন ধন্য হয়ে গেছে।
আরে না, তুমি তো বেতালা, সেরা সেরা সেরা, তুমি সেই এ জীবন, তুমি যে আমার
এই জীবন এই জীবনে আর কিছু না চাই।
দূরে ঠ্যাংলা অত হ্যাঁ
এমন।
গান গাইছে কি জানো নি? গান গাইছে, গান গাইছে কি তা?
ঠিক আছে,
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু
বন্ধু তুমি কেন এত কাজ করাও
ভালোবাসা
গাইছে।
বন্ধু।
এই যে রেসিপিটা শেষ, একদম কমপ্লিট রেসিপি। ও কি সুন্দর হয়েছে কালার, দারুন দারুন দারুন। নামাও নামাও নামাও,
তাড়াতাড়ি দিলাম, তাড়াতাড়ি দিলাম, খাই খাই।
তাড়াতাড়ি দিয়ে খাইতে, সবাই খাইতে বয়ে রয়েছে।
ওই দেখো পিঁপড়া বাটি কি দেখো।
না না কালার আসলে সুন্দর হয়েছে, দারুণ সুন্দর কালার হয়েছে।
হুম
যারা খায় তারা লেগে এটা মানে তারা একদম কিতা কিতা কইতাম, দারুণ হয়েছে।
আমার হাতে মিষ্টি দিয়ে
আমরা আমরা রান্না করা শেষ, সবকিছু কমপ্লিট। যা খাওয়ার ফিডব্যাক তারা দিয়ে লাইছে, আর আমরা আর ফিডব্যাক তুমি কি আমি তো মাংস খাইতাম না।
না, ফিডব্যাকের কিছু নাই, তৃপ্তি হয়ে গেছে খাইয়া
হ্যাঁ ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।
খাইয়া একদম খাইয়া তৃপ্তি লাগছে।
হ্যাঁ হ্যাঁ টাটা, বাই বাই।
আবার রান্না করবেন, আমি আবার আসবো।
হ্যাঁ টাটা টাটা টাটা।